আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে আমি বানাবো চিকেন ডোনাট। বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি চিকেন ডোনাটের জন্য এখানে একটা ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি। নিয়ে নিলাম মুরগির মাংসের বুকের পিসের 2 টুকরো মুরগির মাংস, নিয়ে নিলাম 2 পিস পাউরুটির টুকরো। এখন আমি নিয়ে নিলাম একটা বড় সাইজের পেঁয়াজের টুকরো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিলাম একটা ম্যাজিক মশলা। দিয়ে দিলাম 1 চা চামচ আদা রসুন বাটা। দিয়ে এখানে আমার একটা ফেটানো ডিম ছিল ফ্রিজে রাখা, সেই ডিমটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এই মিশ্রণটা ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়েছি। আমার মিশ্রণটা কিন্তু খুব মিহি পেস্ট হয়নি, তাতে কোনো সমস্যা নেই। এখন আমি একটা বোলে ঢেলে নিয়েছি। মিশ্রণটা ভাগ ভাগ করে নিয়েছি যেন সবটি ডোনাটই সমপরিমাণ হয়। এখন আমি একটা হাতে তেল মেখে নিয়েছি, একটা কাবাবের শেপ করে মাঝখানে ছিদ্র করে দিয়েছি। আমি এভাবেই সবগুলো ডোনাট রেডি করে নিয়েছি। এই ডোনাটগুলো আমি এখন একটা বোলে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে ডোনাটগুলো আমি কোট করে নেব। ডোনাটগুলো কোটিং করা হয়ে গেছে। এখন আমি এখানে নিয়ে নেব একটা ডিম। ডিমের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে ফেটিয়ে নেব। ডিমটা ফেটানো হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম্বস। আমি এই ডিমের মধ্যে ডোনাটগুলো ডুবিয়ে এপাশ ওপাশ করে ডুবিয়ে নেব, নিয়ে তারপর ব্রেড ক্রামে দিয়ে কোট করে নেব। এভাবে আমি সবটি ডোনাট ব্রেড ক্রামে দিয়ে কোট করে নিয়েছি। এখন আমি এটা কিছুক্ষণ 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 20 মিনিট পর আমি তেল গরম করে নিয়েছি। এখানে ডোনাটগুলো এক এক করে দিয়ে আমি ভেজে নেব। এক পাশ ডোনাটগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি আরেক পাশ উল্টে দিয়েছি। দেখুন আমার ডোনাটগুলো ভাজা হয়ে গেছে। বন্ধুরা, ডোনাটগুলো খেতে খুবই মজাদার হয়েছে। বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।